বাংলা অনুচ্ছেদ বিদ্যালয় পত্রিকা। বিদ্যালয় পত্রিকা কেবল কয়েকটি পাতার সংকলন নয়, এটি একটি বিদ্যালয়ের প্রাণ। এখানে শিক্ষার্থী ও শিক্ষকদের ভাবনা, অনুভব আর সৃষ্টিশীলতা একত্রে ফুটে ওঠে। প্রায় সব সুপ্রতিষ্ঠিত বিদ্যালয়ে প্রতি বছর এই পত্রিকা প্রকাশিত হয়, যা নবীন লেখক, কবি ও শিল্পীদের মঞ্চ হিসেবে কাজ করে। পত্রিকা তৈরির কাজটিও খুব মজার হয়। কিছু আগ্রহী ছাত্রছাত্রী আর শিক্ষকদের নিয়ে গঠিত হয় একটি সম্পাদকীয় কমিটি। তারা সারা বিদ্যালয় থেকে গল্প, কবিতা, প্রবন্ধ, রম্য রচনা, আঁকা ও ধাঁধার মতো বিভিন্ন লেখা ও শিল্পকর্ম সংগ্রহ করে। এরপর সম্পাদকরা সেসব লেখা যত্ন সহকারে সম্পাদনা করে বেছে নেন সেরা ও মানসম্মত লেখাগুলো। এই পত্রিকার পাতায় পাতায় ছড়িয়ে থাকে সাহিত্য, আনন্দ আর শেখার ছোঁয়া। মন ছুঁয়ে যাওয়া কবিতা, মজার গল্প, চোখ ধাঁধানো ছবি, কল্পনাকে জাগিয়ে তোলা চিত্রকর্ম আর বিদ্যালয়ের নানা অনুষ্ঠানের ও সাংস্কৃতিক কার্যক্রমের ছবিসহ নানা স্মৃতি জড়িয়ে থাকে এতে। এতে আরও থাকে প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির অনুপ্রেরণামূলক বার্তা। বিদ্যালয় পত্রিকা হলো একটি আয়না, যা বিদ্যালয়ের আত্মাকে প্রতিফলিত করে। এটি পড়ার অভ্যাস গড়ে তোলে, লেখার দক্ষতা বাড়ায় আর শিক্ষার্থীদের মাঝে লুকিয়ে থাকা সৃষ্টিশীল শক্তিকে জাগিয়ে তোলে। সবচেয়ে বড় কথা, এটি তরুণ প্রতিভার এক অনন্য উৎসব ও বিদ্যালয়ের অনন্য পরিচয়।